Good morning everyone, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার একটা প্রোডাক্টিভ মর্নিং study vlog. সকালটা যদি ভালোভাবে ইউজ করা যায় তাহলে পুরো দিনের এনার্জি একেবারে অন্যরকম হয়। আমি চেষ্টা করব স্টেপ বাই স্টেপ দেখাতে কিভাবে আমি দিন শুরু করি, কিভাবে পড়াশোনার প্ল্যান করি আর কিভাবে ফোকাস ধরে রাখি। দিন শুরু করার আগে আমি এক গ্লাস পানি খেয়ে নেই, কারণ পানি খাওয়া আমাদের জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট। পানি আমাদেরকে হাইড্রেট রাখতে সাহায্য করে। আজকে আমি ঘুম থেকে উঠেছিলাম 4:30টার দিকে। তারপর আমি আমার বেডটাকে গুছিয়ে নিই। বেড যদি অগোছালো থাকে তাহলে রুমের অন্য সাইড যতই গোছানো থাক আসলে গোছানো লাগে না, আর বেড গোছানো থাকলে রুম দেখতেও ভালো লাগে। তারপর আমার সকালের ঘুম ঘুম ভাবটা আমি দূর করার জন্য একটু কফি বানাচ্ছিলাম। আর এই ছোট ছোট কাজগুলো আমাকে অনেক ফ্রেশ ফিল করায়। তারপর চলে আসলাম study ডেস্কে এবং আমি আমার টেবিলটাকে প্রথমে সুন্দর মতো গুছিয়ে নিচ্ছি। টেবিল যদি অগোছালো থাকে তাহলে পড়তে ভালো লাগে না এবং মনোযোগও থাকে না, সেজন্য প্রথমেই আমি টেবিলটাকে সুন্দর মতো গুছিয়ে নিলাম। তারপর আজকের হচ্ছে তারিখটা আমি পরিবর্তন করে নিলাম। আজকের পড়াশোনার জন্য এখন আমি টু do list বানিয়ে নিব। আর আমার আজকের টার্গেট হচ্ছে English vocabulary, math problem practice, job solution, revision এবং নোট আপডেটস। এগুলো লিখলে আমার ক্লিয়ার আইডিয়া হয় যে কি কি হচ্ছে করতে হবে আজকে। প্রথম সেশনে আমি ভোকাবুলারি পড়ি, নতুন শব্দগুলো লিখে রাখি আর সাথে সাথে এক্সাম্পল সেন্টেন্স বানাই, যেমন Sheikh Hasina ruled in a despotic manner, Sheikh Hasina একনায়কতান্ত্রিকভাবে শাসন করত। এরকম সহজ সহজ জিনিস দিয়ে সেন্টেন্স বানাই যাতে আমার মনে থাকে। আরও এভাবেও আমি বাক্য তৈরি করি, Regular reading will enhance our vocabulary, নিয়মিত পড়া আমাদের শব্দভাণ্ডার বৃদ্ধি করবে। এভাবে সহজ সহজ সেন্টেন্স দিয়ে যদি ভোকাবুলারি পড়া হয় তাহলে অনেক বেশি মনে থাকবে। এবং এভাবেই আমি কিছু ভোকাবুলারি শিখে নিয়েছি। আর এভাবে শিখলে কখনো ভুলে যাবে না কেউ। তো আপনারাও এই ট্রিক্সটা ফলো করতে পারেন। আর আমি এখানে পমোদোরো মেথড ফলো করি, 25 মিনিট পড়া, 5 মিনিটের ব্রেক। এভাবে পড়লে একঘেয়েমি আসে না। পড়ার মাঝে বিরতি খুবই দরকার। এই সময় আমি ইউজুয়ালি কফি খাই বা জানালার বাইরে তাকিয়ে থাকি, কিছুক্ষণ ফ্রেশ হই। ছোট্ট বিরতি আসলে কনসেন্ট্রেশন বাড়িয়ে দেয়। এখন আমি ম্যাথ প্র্যাকটিস করছি। প্রথমে সহজগুলো দিয়ে শুরু করি, তারপর ধীরে ধীরে কঠিন প্রবলেমে যাই। মাঝে মাঝে আমি ভুল করি, কিন্তু সেটা একদম নর্মাল। প্রতিটি ভুল আসলে নতুন কিছু শেখায়। এখন জব সলিউশন নিয়ে বসেছি। এখানে অনেক ইম্পর্ট্যান্ট প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন্স রয়েছে। আমি সবসময় ইম্পর্ট্যান্ট পয়েন্টগুলো আন্ডারলাইন করে রাখি, আর যেগুলো কঠিন লাগে সেগুলো আলাদাভাবে কপি করে রাখি। এভাবে পড়লে রিভিশনের সময় অনেক সহজ লাগবে। আজকে সকালে আমি যেগুলো কমপ্লিট করেছি, ভোকাবুলারি, ম্যাথ প্র্যাকটিস আর জব সলিউশনের দুইটা সাল। পুরোপুরি 100% হয়নি, কিন্তু 70 থেকে 80% করতে পেরেছি। আমি সবসময় মনে করি ছোট ছোট প্রগ্রেসই একদিন বড় অ্যাচিভমেন্টে পরিণত হয়। আপনারা অনেকেই পড়াশোনা শুরু করতে গিয়ে আলসেমি অনুভব করেন, আমিও করতাম। কিন্তু একটা জিনিস বুঝেছি, সকালে যখন ফ্রেশ মাইন্ডে পড়া হয় তখন productivity অনেক বেশি থাকে। আপনিও চেষ্টা করেন সকালটাকে পড়াশোনার জন্য কাজে লাগানোর। বিশ্বাস করেন, এক সপ্তাহ করলে বুঝতে পারবেন আপনার ফোকাস আর কনসিস্টেন্সি কতটা বদলে গেছে। Thanks for watching this productive morning study vlog. আশা করি আমার রুটিন দেখে আপনাদের motivation এসেছে। যদি হেল্পফুল মনে হয় তবে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে গিয়ে লিখে জানান আপনি সকালে পড়াশোনার জন্য কী কী টিপস ফলো করেন। See you in the next vlog. Bye bye, tata.